আগামী 23 এবং 24 তারিখে হচ্ছে আমাদের একটি প্রি সিলেকশন চলমান থাকবে, যেটা হচ্ছে জর্ডানের জন্য। জর্ডানের একটি টাইলস ফ্যাক্টরির জন্য আমাদের বেশ কিছু ফ্যাক্টরি ওয়ার্কার বা ফ্যাক্টরি লেবার প্রয়োজন। এটা 23-24 হচ্ছে আমাদের ফেব্রুয়ারি 23-24-এ প্রাথমিক বাছাই এবং হচ্ছে 25 তারিখ হচ্ছে ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ। যারা প্রাথমিক বাছাইতে টিকবেন তারা ফাইনাল ডেলিগেটে ইন্টারভিউ দিতে পারবেন। তো টাইলস ফ্যাক্টরিতে যাওয়ার জন্য জর্ডানের কিছু রিকোয়ারমেন্ট ওনাদের আছে, যেটা হলো বয়স, উচ্চতা, এই জিনিসগুলো। বয়স হচ্ছে 21 থেকে 35-এর মধ্যে বয়স থাকা লাগবে, আর উচ্চতা হচ্ছে 168 সেন্টিমিটার, অলমোস্ট বলা চলে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতার। মানে হচ্ছে ফ্যাক্টরি লেবার একটু বলিষ্ঠ লোকজন ওনারা চাচ্ছে আর কি, হেভি লোকজন চাচ্ছে যারা একটু হার্ড কাজ করতে পারবে, যেহেতু টাইলস ফ্যাক্টরিতে। হ্যাঁ, আর এটার হচ্ছে কোম্পানির নামটা হচ্ছে আমাদের জিন চ্যাং গ্লোবাল ফ্যাক্টরি, জিন চ্যাং গ্লোবাল ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির জন্য মূলত হচ্ছে এই লোকগুলা নিয়ে যাবে। তো এটার ডিউটি নর্মালি ফ্যাক্টরিতে বিশেষ করে 12 ঘন্টায় ডিউটি হয়ে থাকে। আমরা মালয়েশিয়াতে দেখে আসছি যে ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে কিন্তু 12 ঘন্টা ডিউটি ওনারা করাচ্ছে। তো 12 ঘন্টার জন্য হচ্ছে আপনি যেই স্যালারিটা পাবেন সেটা হচ্ছে আমাদের $400 সমপরিমাণ বেতন পাবেন। $400 সমপরিমাণ আপনি বেতন পাবেন। এর বাইরে কিন্তু থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এটা একটা সুবিধা ভালো আছে জর্ডানের এই কোম্পানিগুলোতে, আপনার থাকা খাওয়া ফ্রি। আর চিকিৎসা বা আদার্স যে কন্ডিশন, এগুলো মোটামুটি সব কিছুই কোম্পানি বহন করবে এবং যে লেবার ল আছে জর্ডানের, সেই লেবার ল অনুযায়ী আপনার সুযোগ সুবিধাগুলো পাবেন। তো কন্ট্রাক্ট 2 বছর, 26 দিন ডিউটি, 4 দিন আপনি ছুটি পাবেন। হ্যাঁ, এই সুযোগ সুবিধাগুলো অন্যান্য দেশের সাথে মোটামুটি মিলে। তো যারা হচ্ছে জর্ডানে যেতে চাচ্ছেন বিশেষ করে এবং লেবার হিসাবে, এটার পজিশন যেহেতু লেবার হিসাবে আপনারা প্রাথমিক বাছাইটা দিতে পারেন। দু একজন যদি ওভার কনফিডেন্স থাকে যে ভাই আমার কনফিডেন্স আছে, আমি সরাসরি গিয়েও ইন্টারভিউ দিলে আমি টিকবো, সেই ক্ষেত্রে আপনি সরাসরি আসবেন। আদারওয়াইজ আপনি 23-24-এ প্রি সিলেকশনের জন্য চেষ্টা করবেন আসার জন্য। তো যারা জর্ডানে যাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে সরাসরি আসতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে অপেক্ষা করুন পরবর্তী ডেলিগেটের আপডেট পাওয়ার জন্য।